জন্মের পর পরে চুরির মধ্যে নাম লেখাইছি, এরপরে আমি ডাকাতি করা শুরু করছি। আমার জীবনে আমি 99 জনকে কল্লা আলাদা করছি। আপনি যদিও না দেন, আপনাকে এরকম গর্দান থেকে কল্লা আলাদা করে দিয়া 100 সমান কইরা আমি বাড়িতে গিয়া নাস্তা খাবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও ভাই নিজামুদ্দিন, তুমি একটু মনোযোগ দিয়া শুনো, তুমি এই কি জন্য ডাকাতি করো? বলে আমি ডাকাতি করি আমার পরিবার পরিজনকে একটু ভালো মন্দ খাবারের জন্য, আমার ছেলে মেয়েদেরকে একটু ভালো পোশাক পরাইবার জন্য। ও নিজামুদ্দিন, তুমি কি জানো এমন একদিন সময় হবে যে সময় এই দুনিয়া থেকে তোমার বিদায় নিতে হবে? বলে হ্যাঁ, আমাদের এলাকার মানুষ তো অনেকেই মরে যায়। বলে তুমিও সেরকম মরবা? বলে হ্যাঁ, আমারও একদিন মরতে হবে। ও ভাই নিজামুদ্দিন, তুমি যেই দিন মৃত্যুবরণ করবা, তোমার সাথে তোমার বিবি যাবে না, তোমার বাবা মা যাবে না, তোমার সন্তান সন্ততিতে যাবে না, তোমার ধন সম্পদ যাবে না। বলে কি কন, তারা যদি আমার সাথে না যায় তাদেরকে আমার খাওয়াইয়া পড়াইয়া লাভ কি? বলে আরো শোনো, এই যে তুমি পাপের কাজ করতেছ, অন্যের কাজ করতেছ, অন্যের মাল জোর করে নিয়ে খাইতেছ, অন্যের উপরে জুলুম করতেছ, এর কারণে কিন্তু তোমার কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। কিন্তু সেদিন কিন্তু তোমার স্ত্রী, তোমার সন্তান তোমার এই গুনাহের ভাগ নিবে না। এই কথা শুনে নিজামুদ্দিন আউলিয়া উনি আশ্চর্য হয়ে গেলেন। আমি কত বছর ধরে রাত্রে আরাম করে ঘুমাই না, আমি আমার ছেলের জন্য, আমি আমার মেয়ের জন্য, আমি আমার প্রাণের স্ত্রীর জন্য আমি এই কাজ করি। ওরা বলে আমার গুনার বাগের বোঝা বহন করতো না। আজকে তাদেরকে জিজ্ঞাসা করবো। এখন বলে শেখ ফরিদ, আপনার কাছে যা আছে আপনি তা দিয়া নেন। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহিন বলেন, বাবা আমি এখানে আছি। উনি ডাক দিয়া কয়, হুজুর মানুষের বুদ্ধিওয়ালা, আমার দুই একটা কথাবার্তা কইয়া মনটা নরম কইরা আমার বাইক ফলাই দেয়, উনি যাইব না। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলে, ভাই নিজামুদ্দিন, বিষয়টা এমন না, আমার কাছে দড়ি আছে, আমার হাত তুমি বাইদা থুয়ে যাও, আমার পা গুলা বাইদা থুয়ে যাও, আর তোমার পরিবার পরিজনকে জিজ্ঞাসা করবা তোমার গুনার বোঝা তারা বহন করবে কিনা। এবার বাড়িতে গেছে, বাড়িতে গিয়া নিজামুদ্দিন আউলিয়া ওনার স্ত্রীকে জিজ্ঞাসা করে, দীর্ঘ 40 বছর যাবৎ আমি তোমাকে লালন পালন করতেছি, তোমার খাবার দাবারের ব্যবস্থা করতেছি, তোমার ঘুমের জায়গার ব্যবস্থা করতেছি, স্বর্ণ গয়না কাপড়ের কোনো অভাব নাই। ও প্রাণের স্ত্রী, আমি যে ডাকাতি করি তুমি তো জানো। বলে হ্যাঁ জানি। তাহলে আমি মৃত্যুর পরে আল্লাহ রব্বুল আলামিন যে আমাকে আযাবের সম্মুখীন করবেন, ওই সময় তুমি কি আমার আযাবের ভাগীদার হবা কিনা? বলে না না, কোশ্চিন কালো আমি আপনার স্ত্রী হওয়া সত্ত্বেও আপনার আযাবের ভাগীদার হব না। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আবাসার মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, এমন একটা সময় আসবে যে সময় তার ভাই তার ভাইকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না, ছেলে তার বাবাকে চিনবে না, বোন ভাইকে চিনবে না, ভাই বোনকে চিনবে না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। প্রত্যেকে প্রত্যেকের কাজ নিয়ে ব্যস্ততা থাকবে। মুফাসসিরিন কেরাম বলেন, শুধু ব্যস্ত থাকবে না, স্ত্রী তার স্বামীকে দেখা পলায়ন করবে, স্বামী তার স্ত্রীকে দেখা পলায়ন করবে, ভাই তার ভাইকে দেখা পলায়ন করবে, বোন তার বোনকে দেখা পলায়ন করবে। কি ব্যাপার?
প্রাণের মাকে 600 বছর, 700 বছর বিশ্রামের পর প্রাণের মাকে ডাক দিয়া বলবে, "আপনি তো আমার মা।" মুফাসসিরিনে কেরাম বলেন, ওই মা ওই দিন তার সন্তানকে চিনতে পারবে যে এটাই আমার কলিজার টুকরা সন্তান। কিন্তু আজকে এই দিনে যদি আমি আমার সন্তানের কাছে মায়ের পরিচয় দেই, আমি তো জাহান্নামের আসামি হইয়া ঘুরতেছি, আমি তো গুনাহের অভাবের গুনাহের বোঝা মাথায় নিয়ে ঘুরতেছি। আর যদি আমি আমার কলেজার টুকরা সন্তানকে পরিচয় দেই, আমি তোমার মা, আমার সন্তান যদি ডাক দিয়া বলে, "ওগো মা, দুনিয়ার জমিনে 10 মাস 10 দিন তোমার পেটের মধ্যে আমাকে লালন পালন করছো, আমাকে যখন ভূমিষ্ঠ করছো, তুমি মা জ্ঞান হারাইয়া ফেলছিলা মা। প্রচণ্ড শীতের মধ্যে আমাকে শুকনা জায়গায় শুয়াইয়া তুমি ভিজা জায়গায় শুইছ, আমাকে না খাওয়াইয়া তুমি নিজে আমাকে খাওয়াইয়া তুমি নিজে না খাইয়া থাকছ। প্রতি বছর দুইটা ঈদ যাই গো মা, কোনোদিন তুমি ভালো কাপড় পরিধান করো নাই, তুমি নিজে ছিঁড়া কাপড় পরিধান করিয়া, পুরাতন কাপড় পরিধান।